দর্শক আগামী নির্বাচনে আওয়ামী লীগকে যদি অংশগ্রহণ করতে দেয়া হয় তাহলে আওয়ামী কি দারুণ ফলাফল করবে আওয়ামী লীগ যত ভোট পাবে বাকি দলগুলো সবাই মিলেও কি তেমন ভোট পাবে না এরকম আলোচনা চলছে আবার আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করতে গেলে সেটা ভয়াবহ রকমের পরিণতির দিকে যাবে দেশ সেই আলোচনাও চলছে বিএনপি নেত্রী রুমিন ফারহানা আওয়ামী লীগের ভোটে অংশগ্রহণ করতে দেয়া উচিত কি উচিত না সেই ব্যাপারে একটা টক শোতে এই কথাগুলো বলেছেন সাথে মাহমুদুর রহমান মান্না যিনি একসময় আওয়ামী লীগ করতেন নাগরিকের চেয়ারম্যান তিনি আওয়ামী লীগ সম্পর্কে বেশ ভয়ঙ্কর একটা মন্তব্য করে বসেছেন তাদের মন্তব্যের প্রেক্ষিতে এটা ধরে নেওয়াই যায় যে রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের ভয় কাজ করছে আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া না দেওয়ার এই ব্যাপারটাতে আবার বিএনপির ভয় কাজ করছে যদি আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করা হয় তাহলে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে কিনা বিএনপি সরকার গঠন করলে সেই সরকার বিতর্কিত হবে কিনা আন্তর্জাতিক মহলে এরকম সংখ্যার মধ্যে দিন কাটছে যখন তখন সরকার আওয়ামী লীগকে ছাড়াই নির্বাচনের দিকে যাচ্ছে তেমনটাই মনে হন আগামী নির্বাচনে আওয়ামী লীগ থাকবে কি থাকবে না এই প্রসঙ্গে বিএনপি এবং নাগরিকের দুই নেতার মন্তব্য নিয়েই এই ভিডিও রুমিন ফারহানা ব্যারিস্টার রুমিন ফারহানা সাম্প্রতিক একটি টক শোতে বেশ কিছু প্রশ্ন সামনে নিয়ে এসেছেন এই সরকারের ব্যর্থতা নিয়ে যেমন বিভিন্ন প্রশ্ন সামনে নিয়ে এসেছেন আবার আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয়া উচিত কি দেওয়া উচিত না এই প্রশ্নগুলো সামনে নিয়ে এসেছেন তিনি প্রশ্ন করেই বসেছেন যে आवी लीग के बाद दिए निवाचन की क्यों मानव আওয়ামী বাদ দিয়ে যদি নির্বাচন করা হয় দেশে বিদেশে সেই নির্বাচনকে গ্রহণযোগ্য হবে উত্তর তিনি না দিলেও তার এই প্রশ্নের মাধ্যমে তিনি বুঝিয়ে দিয়েছেন যে সেটা কেউ মানবে না গ্রহণযোগ্য হবে না এবং উদাহরণ হিসেবে তিনি বলেছেন যে আওয়ামী লীগও বিএনপিকে বাদ দিয়ে নির্বাচন করেছিল সেই নির্বাচন কি ধোপে টিকেছে কিংবা সেই নির্বাচনের গ্রহণযোগ্যতা কি পেয়েছে তারা আন্তর্জাতিক মহলে পায়নি একেবারেই পায়নি সুতরাং আওয়ামী বাদ দিয়ে বাংলাদেশের দুটি এমন কথা তিনি বলেছেন যে বাংলাদেশের দুটি বড় দল মুখ্য দল দুটি এই দুটি দলের কোনো একটিকে বাদ দিয়ে নির্বাচন কখনোই গ্রহণযোগ্য হবে না তিনি আরেকটা প্রশ্ন করেছেন যে ধরেন আওয়ামী লীগকে বাদ দিয়েই নির্বাচন করলেন তাহলে বিরোধী দল হবে কে তিনি সরাসরি বলেন যে বিএনপি ক্ষমতায় আসবে কিন্তু বলেছেন যে বিরোধী দল হবে কে তার মানে হচ্ছে যে বিএনপি ক্ষমতায় আসবে বিরোধী দল কে হবে বিরোধী দলে কাদেরকে পাওয়া যাবে সেই প্রশ্নটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তিনি একথাও বলেছেন যে গণতন্ত্রের সৌন্দর্য বিরোধী দলের মধ্যে নিহিত থাকে শক্তিশালী বিরোধী দল না হলে সংসদ শক্তিশালী হয় না সরকার স্বৈরতন্ত্রের দিকে যে যেতে পারে স্বৈর শাসক হয়ে যেতে পারে তার উদাহরণ সাম্প্রতিক সময়ে আমরা পেয়েছি তিনি এটা বলেছেন যে এর আগে রাজনীতিতে একটা ব্যালেন্স ছিল আওয়ামী লীগ এবং বিএনপি বিএনপির ডানপন্থী দল আওয়ামী লীগ বামপন্থী ঘরানার ডান এবং বামের এই যে দুটি ঘরানা দুটি সংমিশ্রণ এই দুটির মাধ্যমে বাংলাদেশে একটা একজন আরেকজনের বিভিন্ন কার্যক্রম সম্পর্কে সমালোচনা করে প্রতিবাদ করে এটাই গণতন্ত্রের সৌন্দর্য কিন্তু আওয়ামী লীগকে বাদ দিয়ে যদি আপনি সংসদ গঠন করেন তাহলে সরকারে ডানপন্থী থাকবে বিরোধী দলেও হয় ডানপন্থী থাকবে না হলে উগ্র ডানপন্থী থাকবে যারা উগ্র সাম্প্রদায়িক রাজনীতি করতে চাই ডানপন্থা রাজনীতি করতে চাই এরকম রাজনীতির লোকজনই থাকবে তার মানে হচ্ছে যে সরকারেও ডানপন্থী বিরোধী দলেও ডানপন্থী কিংবা উগ্র ডানপন্থী এতে দেশের জন্য খুব একটা মঙ্গল হবে না এমন মন্তব্য তিনি করেছেন অর্থাৎ লেফট রাইটের যে ভারসাম্য সেই ভারসাম্যটা নষ্ট হবে তিনি স্বীকার করেছেন যে কিছু না হলেও যত পতনই হোক না কেন আওয়ামী লীগের তো এখনও পঁচিশ পার্সেন্ট ভোট রয়েছে সেই পঁচিশ পার্সেন্ট জনগণ কী করবে তাদের ভোট কোথায় যাবে তাদের মতামতের কোনো গুরুত্ব থাকবে না এটা তো হতে পারে না এটা গ্রহণযোগ্য হবে না রবীন ফারহানা যখন নিজে বললেন বিএনপি নেত্রী রমিন ফারহানা যখন নিজেই বলছেন যে অন্তত পঁচিশ পার্সেন্ট জনগণের সমর্থন এখনো বাংলা আওয়ামী লীগের রয়েছে তখন বাস্তবতা কি বাস্তবতা হচ্ছে যে গ্রহণযোগ্য যে জরিপ সেটা দিয়ে বলা যায় যে যদি খুব কমও হয় তাহলেও আওয়ামী ভোটার মানে স্টক যে ভোটার সেই ভোটারের সংখ্যা তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট অনেকে চল্লিশ বিয়াল্লিশ চল্লিশ একচল্লিশ এমনটাও বলেন কিন্তু আওয়ামী লীগের পতনের ফলে যেহেতু তাদের জনপ্রিয়তায় ধস নেমেছে সেহেতু ধরে নেওয়া যায় সেটা তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট হবে এই তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট জনগণের মতামতকে উপেক্ষা করে যে কোনো রাজনৈতিক সিদ্ধান্ত সেটা দেশের জন্য এবং রাজনীতির জন্য বুমেরাং হবে যদিও বিভিন্নজন আওয়ামী বিরোধীরা অনেক সময় অনেক কথা বলেন আওয়ামী লীগের জনপ্রিয়তা নেই আবার আওয়ামী লীগের যিনি সাধারণ সম্পাদক হিসেবে এখনও দাবি করছেন সেই ওবায়দুল কাদের সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে যেটা নিয়ে আমরা কোনো কন্টেন্ট বানাইনি কোনো ভিডিও করিনি সেখানে তাকে বলতে শোনা গেছে যে আওয়ামী লীগের এখনও কমপক্ষে ছেড়ে দিলেও ফেলে দিলেও পঞ্চাশ ভোট রয়েছে তিনি পঞ্চাশ দাবি করেছেন আওয়ামী লীগের পক্ষ থেকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের যিনি নানা কথাবার্তার কারণে জুলাই আগস্ট আন্দোলনের সময়ই বিতর্কিত হয়েছেন তার কথায় একটু অতিরঞ্জন ভাব থাকবে সেটাই স্বাভাবিক কিন্তু বাস্তবতা তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্টকে তো ফেলে দেওয়া যাবে না সেই সংখ্যা বিরাট সংখ্যাকে অবহেলা করে তাদেরকে বাদ দিয়ে যেটা বিএনপির ক্ষেত্রেও তিরিশ পঁয়ত্রিশ সমর্থন থাকা দলকে বিএনপিকে বাদ দিয়ে আওয়ামী লীগ ভোট করেছে চোদ্দো এবং চব্বিশে সেটা তাদের জন্য বুমেরাং হয়েছে সেই যে ইতিহাস সেই ইতিহাস এত দ্রুত যদি সরকার ভুলে যায় তাহলে সেটা সরকারের জন্য এবং পরবর্তীতে যারা সরকার আসবে তাদের জন্য সেটা ক্ষতির কারণ হবে সাম্প্রতিক সময়ের মব যে আমরা নাপিত পিতা পুত্রকে ধর্ম অবমাননার দায়ে পুলিশে দেয়া সেই মব সমাজকে অস্থির করছে এবং সেই নাপিত পিতা পুত্রকে আদাল পুলিশে দেয়া সেই পুলিশে দেওয়ার পরিপ্রেক্ষিতে পুলিশ অফিসারের যে ভাষ্য যা আপনাদের চাইতে বেশি রক্তক্ষরণ আমার হচ্ছে আপনাদের চাইতে বেশি চোখের পানি আমার পড়ছে এটা শোনার পর থেকে এই ঘটনা শোনার পর থেকে অর্থাৎ ওই স্থানীয় ওসি যে ধরনের উগ্র সাম্প্রদায়িক কথাবার্তা বলেছেন সেটারও তিনি সমালোচনা করেছেন যে সরকার চলতে পারে না এভাবে চললে মব যারা সৃষ্টি করছে তারা উৎসাহিত হবে এটা থামানো যাবে না বিএনপি নেতারাও মপ করছেন এই প্রসঙ্গে তিনি বলেছেন যে হ্যাঁ বিএনপি নেতারা মপ করতেই পারেন বিএনপি নেতা কর্মীরা মপ করতে পারে কিন্তু সেটা ঠেকানোর জন্য তো পুলিশ আছে প্রশাসন আছে আইন আছে তা সেইভাবে তাদেরকে বিচার করতে হবে ব্যবস্থা নিতে হবে আপনি যদি ব্যবস্থা না নেন বিএনপি খুব বেশি হলে কী করতে পারে এরকম অভিযোগ আসলে বিএনপি তাকে দল থেকে বহিষ্কার করতে পারে বিএনপি তো তার বিচার করতে পারে না বিচারের ব্যবস্থা পুলিশকে এবং আদালতকে করতে হবে সেটা তো হচ্ছে না সরকার তো মপকে উৎসাহিত করছে মবের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক কোনো কর্মসূচি নিচ্ছে না এরকম মন্তব্য করেছেন এবং এটাও সংখ্যানুপাতিক নির্বাচনের প্রসঙ্গ যেটা মাহবুদুর রহমান মান্নাও মন্তব্য করেছেন এই বিষয়ে সংখ্যানুপাতিক নির্বাচনের প্রসঙ্গে রুমিন ফারহানা বলেছেন সংখ্যানুপাতিক নির্বাচন এক ধরনের স্বৈরতন্ত্র জন্ম দেবে এবং সেই স্বৈরতন্ত্র জন্ম দেওয়ার ফলে সাম্প্রতিক সময়ে যে আলোচনাগুলো হচ্ছে সেটা হচ্ছে যে সংখ্যানুপাতিক নির্বাচনের দাবি বিভিন্ন দল থেকে তৈরি উঠছে যে দলগুলো ছোট দল তারা সংখ্যানুপাতিক নির্বাচনের দাবি করছে এ বিষয়ে মাহমুদুর রহমান মান্না নাগরিকক্ষের সভাপতি তাকে কেন্দ্র করে দৈনিক আজকের কণ্ঠ যদিও এটা স্থানীয় পত্রিকা তারা একটা ফটো সামনে নিয়ে এসেছে সেই ফটোকার্ডটাতে তারা বলার চেষ্টা করছে যেটা সেটা হচ্ছে যে আওয়ামী লীগে যদি আওয়ামী যদি নির্বাচন করতে পারে যদি পিআর সিস্টেমে ভোট হয় তাহলে তারা যত ভোট পাবে আমরা বাকিরা সবাই মিলেও তা পাবো না অর্থাৎ আওয়ামী লীগকে যদি ভোট করতে দেয়া হয় এবং সেই নির্বাচনটা যদি পিআর সিস্টেমে করা হয় সংখ্যানুপাতিক সিস্টেমে করা হয় তাহলে আওয়ামী লীগ সারা দেশে আমাদের সবার চাইতে বেশি ভোট পাবে এই ধরনের মন্তব্য কেন মাহমুদুর রহমান মান্না করলেন কিংবা তিনি আদৌ এই মন্তব্য করেছেন কিনা সে সেই ব্যাপারে ব্যক্তিগতভাবে আমার যথেষ্ট সন্দেহ রয়েছে কিন্তু সংখানুপাতিক নির্বাচন নিয়ে যে সমালোচনাটা বিএনপির পক্ষ থেকে যে সমালোচনাটা করা হচ্ছে সেটা হচ্ছে যে এবং বিশেষজ্ঞরা সমালোচনা করছেন সংখ্যানুপাতিক নির্বাচন স্বৈরতন্ত্রকে আরও বেশি উৎসাহিত করবে সংখানুপাতিক নির্বাচনের মূল মতোটা কী সেটা হচ্ছে দেশে কত পার্সেন্ট কে ভোট পেল এটা তার মানে হচ্ছে যে আপনার কে এমপি হচ্ছে আপনার আসলে কে এমপি হচ্ছে আপনি জানেন না অর্থাৎ এমপিকে জনগণের কাছে যেতে হচ্ছে না ভোট চাইতে জনগণ যে ওই ব্যক্তিকে দেখে ব্যক্তিকে বিবেচনা করে ভোট দেবে সেই অপশন থাকছে না পুরো ক্ষমতা থাকছে দলের যিনি প্রধান তার উপরে অর্থাৎ যতগুলো আসন তিনি সংখ্যানুপাতিক হারে পেলেন ধরে নেওয়া যাক যে একশো আসন তিনি পেলেন এই একশো জন কারা এমপি হবেন সেটা তিনি নির্ধারণ করবেন তার মানে হচ্ছে যে দল দলীয় প্রধানের কাছে টাকার বস্তা নিয়ে এমপি প্রার্থীরা যাবে যে যত বেশি টাকা দেবে সে তত এমপি প্রার্থী হিসেবে এগিয়ে থাকবে এভাবে ব্যাপারগুলো হবে আবার যে দলগুলোর অস্তিত্বই নেই এক একটা সংসদীয় আসনেও জেতার মতো ক্ষমতা নেই তারা সারা দেশ কুড়িয়ে কুড়িয়ে হয়তো এক পার্সেন্ট ভোট পেয়ে গেল সেই এক পার্সেন্ট ভোট সারা দেশে কুড়িয়ে কুড়িয়ে পাওয়ার ফলে সে তিনজন সংসদ সদস্যের মালিক হয়ে যাবে এভাবে বাংলাদেশে ভোট করার বাস্তবতা নেই এবং সব থেকে বড় কথা হচ্ছে যে জনগণ তার এমপি চিনতে পারবে না এমপি কি হবে এটা জানবে না তার উপরে এমপি একজন দলীয় প্রধান চাপিয়ে দেবেন সে হয়তো তার এলাকার মানুষই না তার কোনো দায়বদ্ধতা থাকবে না এই ব্যাপারগুলো নিয়ে সমালোচনা হচ্ছে এবং এমপি পদ বিক্রি হবে কাঁড়ি কাঁড়ি টাকায় নির্বাচনে টাকার উৎসব শুরু হবে এই পদ্ধতিতে নির্বাচন করা এই সমালোচনাগুলো চলছে দর্শক নবীন ফারহানা এবং মাহমুদুর রহমান মান্না তিন তারা যে কথাগুলো আওয়ামী লীগের নির্বাচন করতে দেয়া না দেওয়া বিষয়ে বিশেষ করে মাহমুদুর রহমানের মান মাহমুদুর রহমান মান্নার কথায় যে কথাটা উঠে আসলো যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করলে সংখ্যানুপাতিক নির্বাচন হলে তারা সব থেকে বেশি ভোট পেয়ে যেতে পারে রুমিন ফারহানা বলছেন প্রশ্নই তুলে ফেলেছেন আওয়ামী লীগকে বাদ দিয়ে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে কি এগুলোর একমাত্র কারণ হচ্ছে বিএনপি যখন মোটামুটি নিশ্চিত আগামী নির্বাচনে তারা সরকার গঠন করবে তখন একপাক্ষিক নির্বাচনের ফলে কি পরিণতি হয় আওয়ামী লীগের কী পরিণতি হয়েছিল সেটা তাদের যেহেতু মাথায় রয়েছে সেহেতু তারা চাইবে না আওয়ামী লীগকে বাদ দিয়ে আওয়ামী লীগকে সাইডে রেখে নির্বাচন করতে যেটা হয়তো খুব সহজেই এনসিপি চাইবে জামাত এবি পার্টি কিংবা অধিকার পরিষদ তারা চাইবে কারণ তাদের করার বাস্তবতা নেই সেহেতু তারা বাকি না তো এই বিপদটা ফেস করতে হবে না যারা সরকার গঠন করবে তাদেরকে এই বিপদটা ফেস করতে হবে সেই বিপদে বিএনপি পড়তে চাইছে না সেই কারণেই হয়তো রুমিন ফারহানারা এমন মন্তব্য করছেন দর্শক আপনার দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ